নেইমারের ভবিষ্যৎ এখন কার্লো আনচেলত্তির হাতে। ব্রাজিল গণমাধ্যমের খবর অনুযায়ী বিশ্বকাপের স্কোয়াডে জায়গা না পেলে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানাবেন তিনি। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। বর্তমানে অস্ত্রোপচারের পর পুনর্বাসন প্রক্রিয়ায় আছেন এই সাবেক বার্সা তারকা। আর মাত্র কয়েক মাস বাকি ফিফা বিশ্বকাপের, তবে এখনও নিশ্চিত নয় সেখানে দেখা যাবে কিনা নেইমারকে। মিনিসকাসে অস্ত্রোপচারের পর এখনও ফিট হওয়ার লড়াই চালিয়ে যাচ্ছেন neymar। চূড়ান্ত দল ঘোষণার আগে নিজেও ফিটনেস সর্বোচ্চ পর্যায়ে আনতে চান। কদিন আগেই চৌত্রিশে পা দিয়েছেন তিনি। আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলার আগে আরও একটি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখছেন। শুধু তাই নয়, ব্রাজিলের বিশ্বকাপ জয়ী দলের সদস্য হওয়া তার ক্যারিয়ারের অন্যতম লক্ষ্য। আর তাই খুব করেই চাইছেন বিশ্বকাপের সর্ববৃহৎ আসরে নাম লিখাতে। তবে neymar চাইলেই তো হবে না। মিশন হেক্সা পূরণের জন্য সিবিএফ দায়িত্ব দিয়েছে কার্লো আনচেলত্তির কাঁধে। সেখানে স্কোয়াড নির্বাচন থেকে শুরু করে স্ট্যাটিস্টিক প্ল্যান সেট করা সহ সব জায়গাতেই তার একক স্বাধীনতা। তিনি ঘোষণা দিয়েছেন, তথাকথিত তারকার পেছনে ছোটার বদলে তার টিমের লক্ষ্য থাকবে পারফরমেন্সের উপর মূল্যায়ন করা।